হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আমি রীতা, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো বন্ধুরা, বেশ কিছুদিন ধরে তো ভীষণ বৃষ্টি হয়েছিল, তো আজকে একটু রোদ উঠেছে। আর আমি অনেক জামা কাপড় কেচেছি, ধুয়ে দিয়েছি, প্লাস ঘর টর সব মোছামুছি, অনেকটা কাজ পড়ে গেছে আজকের দিনে, যেহেতু রোদ উঠেছে। আর বৃষ্টি হলে না চারিপাশটা কেমন স্যাঁতসেঁতে হয়ে যায়, একটা কেমন লাগে জানি একভাবে যদি কদিন ধরে বৃষ্টি হয়। তো বৃষ্টিটা তো আজকে হচ্ছে না, আর আজকে রোদটা উঠেছে। তো আজকের দিনটা আমার কিভাবে কাটছে এটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে দেখো খুব সুন্দর আবহাওয়াটা, সকাল সকাল খুব রোদ উঠে গেছে। কদিন ধরে যে বৃষ্টি হচ্ছিল না, চারিপাশে দেখো ছাদেই আমার স্যাঁতসেঁতে হয়ে গেছে বৃষ্টির জলে সব জায়গায়। আর আজকে সুন্দর রোদ উঠেছে, সব জামা কাপড়ও নেড়ে দিয়েছি, আর কিছু জামা কাপড় ওখানে ভিজিয়ে রেখেছি, এখন ধুতে হবে। তো রোদটা আজকে হালকা, মানে বৃষ্টিটাও যেরকম হলো, চারিপাশটা সুন্দর ঠান্ডা হয়ে গেছে, আর তার ভিতর এখন সুন্দর হাওয়া দিচ্ছে, ব্যাস সব মিলে কিন্তু দারুণ লাগছে। তো বন্ধুরা, তোমাদের ওখানে কি মানে রোদ উঠেছে? তো উঠলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আমি এখন একটু কাজ সেরে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আর ছেলেকে শ্বশুরকে খাবার দিয়ে এসে ওনারা খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে স্কুলে যাবে ছেলে, আর আমি এখন খেয়ে নেব। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে নিই। তো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে, দুপুরে রান্না। তো চলো কি রান্না করছি তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে আলু ভাজি আর একটা মাছ ভাজি ছেলে খাবে। এখানে কুমড়ো ভাজি, লঙ্কা ভাজি, এখানে উচ্ছে আলু দিয়ে উচ্ছে আলু দিয়ে তেলাপিয়া মাছ, এখানে মাছের তেল, আর এই যে ভাত। ব্যাস, সিম্পল খাবার আমাদের দুপুরের। তো চলো আগে খেয়ে নিই। তো বন্ধুরা, এই যে ভাত গোছানো হয়ে গেছে, আর এখন আমরা ভাত খাবো। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বিকাল মানে সন্ধ্যা হয়ে গেছে। একটু ভিডিও করার পরে আমি এই যে গ্রিন টি বানিয়ে খাচ্ছিলাম, ঠিক আছে। তারপরে ছেলেকে নিয়ে একটু পড়াতে বসেছি, তো ওকে পড়াচ্ছিলাম। আর আজকে তো অনেক জামা কাপড় কেচেছিস, তো সবগুলো শুকিয়েও গেছে, তো ভাবলাম জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। তো ছেলে পড়ছে আর আমি এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি।
তো আমার বেশ কিছু জামা কাপড় তো ভাঁজ করা হয়ে গেছে, আর বাকি অল্প কিছু আছে, এগুলো ভাঁজ করা হয়ে গেলে তারপরে আবার জায়গা মতো রেখে দিতে হবে। দেখো বন্ধুরা, আমার সবই কিন্তু ভাঁজ করা হয়ে গেছে। ভাঁজ করে মানে ছোপার উপর সব এনে রেখেছিলাম, তো একদম এলোমেলো চারিপাশে খুব ছড়ানো ছিটানো ছিল, তাই দেখে আমার ভাল লাগছিল না, তাই সব কিছু গুছিয়ে নিলাম। আর এই দেখো বন্ধুরা, আমার টিনা সোনাও চুপচাপ রয়েছে। আমি যদি ওর আশেপাশে থাকি না, ও সত্যি চুপ করে থাকে, কিছু ডাকাডাকি করে না। আর আমি দূরে গেলেই ডাকাডাকি শুরু করে দেয়। তো ওকে ও এখন আর কিছু খাচ্ছে না, খাবারও দেওয়া ছিল, খাওয়া হয়ে গেছে, তো এখন চুপচাপ আছে। আর এদিকে আমার জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, তো জামা কাপড়গুলো আমার একটা ওয়ার্ড্রপ আছে, এই যে বন্ধুরা এই বাক্সটার মধ্যে, মানে ওয়ার্ড্রপটা এটা হচ্ছে টিভি রাখার জন্য আনা হয়েছে, তার মধ্যে বাক্স মতো আছে। এখানে না জামা কাপড় প্রতিদিন রেখে বার করতে আবার রাখতে খুবই সুবিধা হয়। আমার তো প্রচুর ভালো হয়েছে এই এই ওয়ার্ড্রপটা কেনার পরে, মানে প্রতিদিনের জামা কাপড় আমি বিকালে যখন শুকিয়ে যায় তখন এনে আমি ভাঁজ করে এর ভিতর রেখে দিই, আবার যখন দরকার তখনই বের করি। আলমারিতে কিন্তু সবসময় ঢুকানো বের করা খুবই অসুবিধা হয়, তাই আমার এটা ভীষণ ভীষণ
হ্যালো বন্ধুরা, আমার সন্ধ্যার পরে সব কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। আর ছেলে পড়ছিল, তো ওরও পড়াটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে নটা, তো রুটি করব। আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তাহলে সবাইকে গুড নাইট, টাটা বন্ধুরা।